ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। টাটা। আপনাদেরকে আমি অনেক কিউট কিউট রাবার দেখাবো, সো চলেন দেরি না করে দেখানো যাক। আর এইটা এতটাই সুন্দর একটা রাবার, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর এটাও আরেকটা রাবার হলো যে অনেক সুন্দর একটা, এটা অনেক হাসি লাগছে আমার কাছে। আর এইটা অনেক কিউট দেখতে। আর এইটা হলো যে এটা একটা মাথা ছিল, ভাঙ্গা গেছে, কিন্তু এটা চোখ ছিল, এটাও ভাঙ্গা গেছে। এটা অনেক সুন্দর রাবারটা, আমার দেখতে খুব ভাল লাগছিল। আর এরপরে হলো যে এই খাবার দাবারগুলো, হলো যে একটা পনির, খুব মজাদার দেখতে লাগছে আর অনেক কিউট আর অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এটা হলো যে একটা দুধ, এটা এতটাই না সুন্দর। আর পিছনে আছে কলা, আর সামনে আছে যে স্ট্রবেরি। এত সুন্দর সুন্দর রাবার, অনেক কিউট। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা, আর এই যে একটা, আর এই লাস্টের এই যে একটা।
Three.
আজকে আপনাদেরকে আমার ছোট্ট ছোট্ট খেলনাগুলোর পরিচয় দিব। এইটা হলো যে আপনাদেরকে আমার ছোট্ট ছোট্ট খেলনাগুলো, এটা হলো যে অ্যাভোকাডো, অনেক কিউট একটা খেলনা, দেখতে খুব কিউট লাগছে। আর পিছন দিক দিয়ে ইয়া দেওয়া। আর এইটা হলো যে একটা পিঙ্ক কালারের মরিচ, দেখতে পিঙ্ক কালার কিন্তু আসলে এটার রং লাল, দেখতে খুব হাস্যকর লাগছে। আর এইটা হলো যে একটা দুধের প্যাকেট, আর এটার ভিতরে অনেকগুলো দুধ আছে। এটা হলো এটা হলো যে একটা ব্রকলি, অনেক কিউট একটা ব্রকলি। চলেন আরো একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হলো যে একটা কিউট পনির, তো পিছন দিক দিয়ে খুব কিউট। আর এইটা হলো যে একটা স্ট্রবেরি। আর এটা হলো যে একটা পেয়ারা, অনেক কিউট একটা পেয়ারা। এটা চোখ ছিল কিন্তু চোখটা উঠে গিয়েছে। আর এখানে একটা ইয়া ছিল না ডাটা, ওইটাও ছিঁড়ে গিয়েছে। ওগুলার পা গুলো অনেক কিউট দেখতে, কুচি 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 কুচি, অনেক কিউট দেখতে লাগছে এই অনেকগুলো খেলনাকে। ভালোই ভালো লেগেছে এই খেলনাগুলোকে, আমার এতটাই না পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এই খেলনাগুলা। এই খেলনাটা এতটাই না হাস্যকর, দেখেন।
এটা যে ছোট্ট মিনি একটা অ্যাভোকাডো, এটা একটা ছোট্ট বেবি আছে, দেখেন। এই যে এটা হলো যে একটা ছোট্ট ব্রকলি। আমার ব্রকলি ভাজা খুব ভাল লাগে, আর এতটাই না সুন্দর, আর এটা খেতে খুব মজা ব্রকলি ভাজি খেতে। আর আরো কয়েকটা বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিই। দেখেন গালগুলো কি সফট, আর চোখগুলো গোল গোল। আর এই খাবারটা, এটা হলো যে একটা পনির, পনিরটা দেখেন লাল কালার। আর আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাই। এই পরিবেশের সাথে এগুলা দেখতে খুব ভাল লাগে। আপনাদের যদি এগুলা ভাল লাগে তাহলে ভাল লাগলে লাইক করে দেন। অনেকক্ষণ ধরে এই খেলনাগুলোকে দিয়ে খেললাম, তো আজকের মতন এতটুকুই। আপনাদের যদি ভিডিওটা ভাল লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। টাটা।